আজ সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামীর জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে আমি রয়েছি মাহবুব মাসুম সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলাদেশ জামাত ইসলামীর পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী আজকের জাতীয় সমাবেশে সারা দেশ থেকে প্রায় 10 থেকে 15 লাখ কর্মী তাদের অংশ নিচ্ছে। ইতিমধ্যেই এই সমাবেশে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে সোহরাওয়ার্দী উদ্যান। এর পার্শ্ববর্তী এলাকা রমনা পার্ক থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এইদিকে দোয়েল চত্বর, সচিবালয়ের গুলিস্তানের মোড় সহ সব দিকেই কানায় কানায় পরিপূর্ণ। তো এই আজকের জামাত ইসলামীর সমাবেশের মূল বিষয় হচ্ছে 7 দফা দাবিতে তাদের এই জাতীয় সমাবেশ। এই সমাবেশের 7 দফা দাবির মধ্যে রয়েছে সকল গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, শহীদ ও আহত পরিবারদের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং গুরুত্বপূর্ণ আরেকটি দাবি রয়েছে, সেটি হচ্ছে প্রায় 1 কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশি, সেই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতকরণ এবং সর্বশেষ level playing field নিশ্চিতকরণ, অর্থাৎ সুষ্ঠু, সুন্দর, স্বচ্ছ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকারের level playing field নিশ্চিত করার দাবি জানিয়েছে তারা। মোট এই 7টি দাবিতে তারা আজকের এই জাতীয় সমাবেশের আয়োজন করেছে। সারা দেশ থেকে, অর্থাৎ সারা দেশের 64 জেলার তাদের জেলার নেতৃবৃন্দ, তাদের কর্মীবৃন্দ তারা উপস্থিত হয়েছেন এই সোহরাওয়ার্দী উদ্যান এবং তার আশপাশে তারা অবস্থান নিয়েছেন। গতকাল রাত থেকেই আপনারা জানেন যে এই সমাবেশকে কেন্দ্র করে গতকাল রাত থেকেই জামাত ইসলামীর নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন। সামনে দেখতে পাচ্ছি আমরা মঞ্চ, একেবারে সামনে, গাছের কারণে একটু দেখতে সমস্যা হচ্ছে, কারণ এত লোক লোকারণ্য যে সামনে পর্যন্ত যাওয়া সম্ভব নয়। আর এই সোহরাওয়ার্দী ময়দান এই মুহূর্তে খুবই উত্তপ্ত, খুবই গরম। এই মাঠের ভিতরে টিকা অনেকটাই মুশকিল, যার কারণে নেতাকর্মীরা যারাই আছেন মাঠে অবস্থান করছেন, আবার গরমে বেশি কষ্ট পেয়ে তখন তারা গাছের ছায়াগুলোতে আশ্রয় নিচ্ছেন, আশপাশের রাস্তা পার্কগুলোতে তারা আশ্রয় নিয়েছেন। সমাবেশ চলছে, আর কিছুক্ষণ পরেই শুরু হবে মূল সমাবেশ।
এখন এই মুহূর্তে চলছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন নেতাদের পরিচিতি। আপনারা শুনতে পাচ্ছেন ইতিমধ্যেই আজকের সমাবেশের চিত্র, দেখতে পাচ্ছেন পুরো এলাকার অবস্থাটি।